মুখের হাসি আরো বেশি সুন্দর।
শুয়োর বাচ্চা, আমি ছেলি বে।
ছেলেদের পর্দা করা ফরজ।
ভাই, আমরা তাহলে তো ভুল করছি, আমাদেরও পর্দা করা দরকার।
চ তাহলে পর্দা করি আমরাও।
চো চো তাহলে চো।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। শালা, এই দুপুর বেলা আমার মাঠে এত সুন্দর মেয়ে শাক তুলছি। সুন্দরী, বিয়ে করবে নাকি?
এই শালা, এই সাবিরের বাপ তো, এ এত চরিত্র খারাপ। এই শালা আমাদের কাছে ভালো ব্যবহার করে।
কি গো সুন্দরী, চুপচাপ আছো, তার মানে তুমি রাজি নাকি? তাহলে কাজীকে ডাকি।
बात तो सही है।
আর আমাকে তুমি যদি বিয়ে করো, তোমার কোনো চিন্তাই নাই। রাত্রেবেলায় সিনেমা দেখবো আর দুজনে মিলে ভুট্টা খাবো।
শালা মোবাইলে দেখলাম পর্দা করা ফরজ, আর এই পর্দা করলাম তো শালা বুড়ো পেছন ছাড়ছি না, ভারী বিপদে পড়লাম তো।
আর আমাকে তুমি যদি বিয়ে করো, তাহলে তোমার কোনো কাজই করতে হবে না, শাকও তুলতে হবে না, মাথার উপর পা ধরে চাপাবে আর বসে বসে খাবে।
এই শুয়োর বাচ্চার জন্য ঘাসও তোলা হবে না, কেটে পড়ি।
ও সুন্দরী, সুন্দরী, মনিকা, ও my darling. শুয়োর বাচ্চা, আমি ছেলি বে। মোবাইলে দেখেছিলাম বোরকা পরা ফরজ, আর তুই বুড়ো চিতা জানটাকে জ্বলিয়ে দিলি। শালা, শালা জীবনটা গলায় চলে এসেছিল। মা, ছেলেরাও আজকাল পর্দা করছি, বাপরে বাপরে, শালাদের ছেলেদের কি অবস্থা রে, পালাই জীবনটা পাচ্ছে।
A few moments later.
বুঝলি ভাই, কালকে যা দিনটা আমার খারাপ গেছে রে, গলাতে আমার জীবনটা চলে এসেছিল। ভাগ্য ভালো একটুকু যেন আমি বেঁচে গেছি। এখনকার ছেলেদিকে বিশ্বাস নাই, কে কোথায় বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে মেয়েদের মতো, বুঝলি? বুঝলি ভাই, আমার একটা খুব দরকারি কথা মনে পড়ে গেল, বুঝলি? তুই যা, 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 আমি একজনের সাথে দেখা করতে চললাম, যা, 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 যা। ভাবি, তোর ছবি উঠলো ভেসে চোখেরই ভাষা।
আমি শুধু চেয়েছি তোমায়।
কি ব্যাপার, বাবু ভাই আমাকে দেখে গান করছে কেন? নিশ্চয়ই তাহলে আমার বউয়ের সাথে কিছু লটর পটর আছে।
কি ব্যাপার ভাবি, কিছু বলছো না? আমার উপর রাগ ফাগ করেছো নাকি? বলছিলাম ভাবি, আমাকে তুমি যে কারণে কালকে ডেকেছিলে, সেই কাজটা তাহলে তাড়াতাড়ি করো। তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর।
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
শুয়োরের বাচ্চা, আমি তোর ভাবি লই রে ভাই।
কি ব্যাপার, তোরা সব বোরখা পরে ঘুরে বেড়াচ্ছিস কেন?
মোবাইলে দেখলাম ছেলেদের বোরখা পরা ফরজ। তুই যে আমার বউয়ের সাথে লুটুর পুটুর করছিস, সেটা আমি আজকে জানতে পারলাম। এবার তো মারটা খা।
ওরে, ওরে, উড়ে গেলি, বাবা, ওরে, বাবা, উড়ে গেলি, বাবা, উড়ে গেলি, বাবা। ও শালা, কি যুগ বলু রে, শালা সব ছেলেরা বোরখা পরছে।